গ্যাসের চুলায় মাটির পাত্র ব্যবহার করার কিছু নির্দিষ্ট নিয়ম আছে, আর এই নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে মাটির পাত্রগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, একদম কিন্তু ফেটে যাবে না। এই জন্য আমি চারটা মাটির পাত্র নিয়েছিলাম। প্রথমে এগুলোকে আমি সারা রাতের জন্য পানিতে ভিজিয়ে রাখছি। আপনারা চাইলে 5 বা 6 ঘন্টা রাখতে পারেন। সকালে আমি এগুলোকে একটা পরিষ্কার কিচেন টাওয়াল দিয়ে এভাবে মুছে নিলাম, যা আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো মুছে নেওয়ার পরে এগুলো আমি রোদে দিব। এগুলোকে রোদে দিয়ে 2 ঘন্টার জন্য অপেক্ষা করব। তো আমি এখানে কিভাবে মুছেছি এবং মোছার পরে যে ভালোভাবে পরিষ্কার হয়েছে কিনা, পানি গেছে কিনা তাই দেখিয়ে দিলাম। আমি এগুলোকে ছাদে রোদে দিয়েছিলাম, 2 ঘন্টা পরে আমি এগুলোকে নিয়ে আসলাম। 2 ঘন্টা বা 2-2.5 ঘন্টা হবে। এরপরে এখানে আমি বাটিতে সরিষার তেল নিই আর একটা অয়েল ব্রাশ নিই। অয়েল ব্রাশের সাহায্যে এই পাত্রগুলোতে ভালোভাবে আমি অয়েল ব্রাশ করে নিব। যদি এতে কোথাও কোনো ফাটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটা গ্যাসের চুলায় ব্যবহার উপযোগী না। এই আমার একটা পাত্রতে একটু ফাটা দেখা যাচ্ছে, তো এটা আমি চেঞ্জ করব।
এই টিপসগুলো ফলো করে অনায়াসেই আপনি গ্যাসের চুলায় মাটির পাত্র